ইরানের সামরিক শক্তি নিয়ে আজকের ভিডিও। ইরানের প্রভাবশালী জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার পর মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার ভোরে কাসেম সোলাইমানি যখন বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হচ্ছিলেন, তখন দুটি আমেরিকান এম কিউ নয় রিপার ড্রোন দিয়ে হামলা করে তাকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর আমেরিকার ওপর কঠোর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে ইরান। অন্যদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধের জন্য প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে, যে কারণে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের আশঙ্কা করছেন আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা। সোলাইমানি হত্যার প্রতিশোধে কতটা সক্ষম ইরান, এমন প্রশ্ন এখন সবার মুখে মুখে। সমর বিশেষজ্ঞরা বলছেন, সামরিক শক্তিতে ইরানের অবস্থান চোদ্দতম। মধ্যপ্রাচ্যে দেশটির অবস্থান খুবই শক্ত, তাই সামরিক শক্তিতে শক্তিধর যুক্তরাষ্ট্রকে একহাত নেয়ার ক্ষমতা আছে ইরান। দেখে নেয়া যাক ইরানের সামরিক শক্তি। সেনাবাহিনী। ইরানের বর্তমানে পাঁচ লাখ তেইশ হাজার সক্রিয় সেনা সদস্য রয়েছে। সংরক্ষিত সদস্য রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার জন। যুক্তরাজ্যভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, কমপক্ষে দেড় lakh Islamic Revolutionary Guard Corps বা আইআরজিসি সেনা মজুদ আছে ইরানের। আইআরজিসি ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক ফোর্স বলে ধরা হয়। দেশটির সেনাবাহিনীতে ট্যাঙ্ক সংখ্যা এক হাজার ছয়শো চৌত্রিশ, সাঁজোয়া যানের সংখ্যা দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ, সেনা সদস্যের ব্যবহারের জন্য কামান রয়েছে দুই হাজার একশো আঠাশটি, পাশাপাশি পাঁচশো সত্তরটি সেলফ প্রোপেলড আর্টিলারি, সক্রিয় কামান এবং এক হাজার নয়শোটি রকেট চালিত কামান রয়েছে। এছাড়া দেশটির সামরিক প্রশিক্ষিত জনসংখ্যা দুই কোটি ছত্রিশ লাখ উনিশ হাজার দুইশো পনেরো জন। বিমান বাহিনী। ইরানের বিমান বাহিনীতে পাঁচশো নয়টি অত্যাধুনিক যুদ্ধ বিমান রয়েছে। এদের মধ্যে রয়েছে ফাইটার বিমান একশো বিয়াল্লিশটি, অ্যাটাক বিমান একশো পঁয়ষট্টিটি, হেলিকপ্টার একশো ছাব্বিশটি ও অ্যাটাক হেলিকপ্টার বারোটি। পাশাপাশি প্রশিক্ষণের জন্য একশো চারটি ও পরিবহনের জন্য আটানব্বইটি উড়োজাহাজ রয়েছে তাদের। তবে এখন পর্যন্ত স্বীকৃত কোনো স্টেলথ ফাইটার বিমান নেই তাদের। নৌবাহিনীর। ইরানের নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের ফ্রিগেট রয়েছে ছয়টি, করভেট রয়েছে তিনটি এবং চৌত্রিশটির মতো সাবমেরিন রয়েছে। ইরানের অষ্টাশিটি পেট্রোল বোট ও তিনটি মাইন ওয়ারফেয়ার রয়েছে।
এই বাহিনীতে কোনো ডেস্ট্রয়ার নেই। পারমাণবিক শক্তি এক্ষেত্রে এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছে ইরান। যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মতো পারমাণবিক শক্তির রাষ্ট্র নয় ইরান। যুক্তরাষ্ট্রের কাছে সাত হাজার দুইশোটি পারমাণবিক বোমা রয়েছে। এদিকে ইসরায়েলের রয়েছে দুইশোটি। দেশের বাইরে সফল অভিযান। ইরানের সবচেয়ে প্রভাবশালী বাহিনী বলা হয় বিপ্লবী গার্ডসকে। এ বাহিনীর বিদেশি অভিযানের দায়িত্বে রয়েছে আল কুদ্দুস ফোর্স, যার প্রধান ছিলেন মেজর জেনারেল কাসেম সোলাইমানি। মূলত আয়াতুল্লাহ আলী খামেনি ছাড়া আর কারোর কাছে জবাবদিহি করতে হয় না কুদ্দুস ফোর্সকে। বিদ্রোহীদের হাত থেকে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সুরক্ষায় সেখানে এই বাহিনী মোতায়েন করা হয়েছিল। এছাড়া ইরাকে শিয়া নিয়ন্ত্রিত আধা সামরিক বাহিনীকে সহায়তা করে আসছে কুদ্দুস ফোর্স। জঙ্গি গোষ্ঠী আইএসের বিরুদ্ধে লড়াইয়ে সক্রিয় ভূমিকা রেখেছে ইরাকের এসব বাহিনী। ইরানের প্রতিরক্ষা খাতে দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে যে পরিমাণ আমদানি হয়েছে তা সৌদি আরবের মোট সামরিক আমদানির তিন দশমিক পাঁচ শতাংশ মাত্র। ইরানিরা সামরিক খাতে বেশি আমদানি করেছে রাশিয়া থেকে। এরপরে তাদের আমদানির তালিকায় দ্বিতীয় রয়েছে চীন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে দেশটির ক্ষেপণাস্ত্র শক্তি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড়, বিশেষ করে স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র। ইরানের ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরানের সশস্ত্র বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের মতে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড়, বিশেষ করে স্বল্প পাল্লা আর মাঝারি পাল্লার। এসব ক্ষেপণাস্ত্র অনেক ক্ষেত্রেই সৌদি আরব ও উপসাগরীয় এলাকার অনেক ইসরায়েলি লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম। কয়েক বছর ধরেই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করতে পরীক্ষা নিরীক্ষা করছে ইরান, এমন দাবি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের। ড্রোন সক্ষমতা। কয়েক বছরের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তার ড্রোন সক্ষমতা বাড়িয়ে নিয়েছে। ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ে দুই হাজার ষোলো সাল থেকে ইরাকে ড্রোন ব্যবহার করে ইরান। দুই হাজার উনিশ সালের জুনে যুক্তরাষ্ট্রের একটি ড্রোনকে ভূপাতিত করে ইরান। মিত্রদের কাছে ড্রোন প্রযুক্তি স্থানান্তর বা বিক্রিও করেছে ইরান। দুই হাজার উনিশ সালেই ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছিল সৌদি তেল ক্ষেত্রে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্র এজন্য ইরানকেই দায়ী করেছিল, যদিও তেহরান এই অভিযোগ প্রত্যাখ্যান করে।